একটি বেসরকারি কোম্পানির চিমনি ও জলের ফিল্টারের কাউন্টার উদ্বোধন হলো বহরমপুর ভাকুড়ির বড় মসজিদের ঠিক অপোজিটে। এই কাউন্টারটি উদ্বোধন করলেন ওই কোম্পানির এক আধিকারিক। কোম্পানির দাবি, সম্পূর্ণ ভারতবর্ষের তৈরি এই কোম্পানি এবং কম দামে গুণগত ভালো মানসম্পন্ন এই কোম্পানির সকল প্রোডাক্ট। বিগত 10 বছর ধরে এই প্রোডাক্ট ব্যবসা করে চলে আসছে। বহরমপুরের এই কাউন্টারটি 188 নম্বর কাউন্টার এবং বহরমপুর শহরে এটিই তাদের প্রথম কাউন্টার।
সবই আপডেট টেকনোলজি দেওয়া আছে, কপার থেকে সব।
ঠিক আছে, তুই আরো বলে তো লেখা নাই।
এখানে লেখা নেই, কেটিতে লেখা আছে, মেশিনের ভেতরে আছে। প্রতিটা মেশিনের গায়ে তো লেখা নাই।
আমাদের চিমনি, ওয়াটার পিউরিফায়ার, এই মূলত এই দুটো প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। তাছাড়াও আমাদের গিজার আপকামিং প্রোডাক্ট রয়েছে, গ্যাস ওভেন রয়েছে। এই ধরনের কিচেন অ্যাপ্লায়েন্সেস প্রোডাক্টগুলো নিয়ে মূলত আমাদের কাজ। আমাদের এরকম সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় এটা 188 নম্বর কাউন্টার ওপেন হলো, পয়েন্ট ওপেন হলো আজকে বহরমপুরে।
মানে কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এখন দেখা যাচ্ছে, বেসিনও পর্যন্ত দেখা যাচ্ছে এখানে।
বেসিন রয়েছে, বেসিনটা দাদা রেখেছে। বেসিন একটা পার্ট, যেহেতু এই ব্যবসা মানে এই প্রোডাক্টগুলোর সঙ্গেই বাড়ির বা কিচেন অ্যাপ্লায়েন্সেসের সঙ্গে রিলেটেড, সে কারণে বেসিনটা রয়েছে। আমাদের কোম্পানিটার নাম হচ্ছে হিন্দু ওয়াটার ভেন্টেক্স। জলের মেশিনের ব্র্যান্ডটাকে হিন্দু ওয়াটার আর চিমনির ব্র্যান্ডটা ভেন্টেক্স।
মানে কি কি সুবিধা পাবেন সাধারণ মানুষ?
সাধারণ মানুষ দেখুন, আজকের ডেটে আমরা মোটামুটি সবাই সচেতন, তো মূলত জলটা আমরা একটু ভালো খাওয়ার চেষ্টা করি প্রত্যেকেই কম বেশি। তো ব্যারেলের যে আমরা 20 লিটার জারগুলো কিনে খাই, তা সেই জলের তুলনায় আমরা যদি বাড়িতে একটা রিভার্স অসমোসিস প্রসেস মানে আরও ফিল্টারেশন যেটাকে বলি, সেই মেশিন ব্যবহার করি, সেক্ষেত্রে অনেকটাই শুদ্ধ পাচ্ছি। কারণ 20 লিটার যে জলের মেশিনগুলো, সেগুলোর সে ব্যারেলগুলো, সেগুলোর সিস্টেম হচ্ছে স্টেরিলাইজ করার, সেগুলো ম্যাক্সিমাম জায়গায় লোকালে কোথাওই হয় না, ঠিক আছে? 20 টাকা বা 25 টাকা করে যে ব্যারেলগুলো নেয়, সুতরাং হাইজেনিক ব্যাপারটা এখানে কোনোভাবেই মেনটেন হয় না। অনেক ক্ষেত্রে টিডিএসটাও দেখা যায় অনেকটা হাই থাকে। সেক্ষেত্রে আমাদের এই রিভার্স অসমোসিস প্রসেস যে আরও ফিল্টারেশনটা হিন্দু ওয়াটারের, এটা আমি বলবো পুরোটাই মানে সচেতন যারা রয়েছে তারা ব্যবহার করছে এবং আমাদের কাস্টমার ফিডব্যাকও ভালো। অলরেডি আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা সার্ভেতে ওয়েস্ট বেঙ্গলের মোস্ট ট্রাস্টেড ব্র্যান্ডের একটা অ্যাওয়ার্ডও পেয়েছি গত বছর।
কুচিনা বা পিউরিফাইড যেগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে লোকে এগুলো কেন কিনবে?
দেখুন, কুচিনা একটা ব্র্যান্ড, ঠিক আছে, আমরা একটা ব্র্যান্ড, হিন্দু ওয়াটার একটা ব্র্যান্ড, ভেন্টেক্স একটা ব্র্যান্ড। তো এখানে ব্র্যান্ডের সঙ্গে ওইভাবে কম্পেয়ার করে কোনো লাভ নেই। কুচিনা যে চিমনি দিচ্ছে, আমরাও সেম চিমনি দিচ্ছি। এবার কুচিনা কিছুদিন আগে থেকে মার্কেট করছে, আমরা লাস্ট 10 বছর ধরে মার্কেট করছি, এটাই ডিফারেন্স। এর মধ্যে ডিফারেন্স কিছু নেই। আরেকটা যেটা জিনিস, আমরা মূলত আইএসআই প্রোডাক্টগুলোই ব্যবহার হচ্ছে, ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার প্রোডাক্ট। কুচিনা এটা আমরা অনেক দিন ধরেই জানি, বা ম্যাক্সিমাম চিমনি আগে আসতো হচ্ছে চায়না থেকে আসতো, সেক্ষেত্রে এখন কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার হচ্ছে। এটা একটা আমাদের আরেক সিকিউরিটি বা অ্যাডভান্টেজ বলতে পারি।
প্লাস আমাদের বেঙ্গল
মার্কেট কিভাবে করবে?
বলেছি, ওটা বলেছি।
স্টেট ব্র্যান্ড অ্যাওয়ার্ডটাও পেয়েছে।
2000 দামের ডিফারেন্স অবশ্যই আছে।
দামের কি ডিফারেন্স কিছু আছে?
আপনি যদি কুচিনা, যারা একটু আগে যে নামটা বললেন, সেই চিমনি কোম্পানির সঙ্গে আমাদের দামের ডিফারেন্স রয়েছে। মানুষ অনেকটা সাধারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির থেকে যারা বিলং করে, তারা অনেকটা ইজি এটাকে কিনতে পারছে, তার সঙ্গে ইএমআইয়ে কিনতে পারছে, 0% ইন্টারেস্টে কিনতে পারছে, এই বেনিফিটগুলো পাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রমিক কুণ্ডু, আমি হিন্দু ওয়াটার ভেন্টেক্সের zonal manager, West Bengal.
ও,
আর এখানে সার্ভিসিং কিছু আছে?
সার্ভিসিং কোম্পানি প্রোভাইড করছে। প্রথম 1 বছর পুরোটাই কোম্পানি থেকে ফ্রি সার্ভিস হবে, তারপর কোম্পানিতে আর 5 বছরের যেটা অন্যান্য কোম্পানি দিচ্ছে না জলের মেশিনের ক্ষেত্রে, পিউরিফায়ারের ক্ষেত্রে, সেক্ষেত্রে 5 বছরের ওয়াটার পিউরিফায়ার একটা মোটরের ওপর ওয়ারেন্টি, যেটা মূল জিনিস পাম্পটা, সেটার ওপর ওয়ারেন্টি থাকছে।
5 বছরের মোটরও ওয়ারেন্টি আছে।
চিমনির ক্ষেত্রে তো লাইফ টাইম ওয়ারেন্টি রয়েইছে।
আপনার কি স্টেটে না গোটা ইন্ডিয়াতেই আপনাদের মার্কেট আছে?
আমাদের ওয়েস্ট বেঙ্গলে মার্কেট হচ্ছে।
কত বছর হলো?
আমাদের 10 বছর।
এখানে কি বহরমপুরে আর কোথাও আছে?
বহরমপুরে আমাদের সঙ্গে আমাদের যে ডিস্ট্রিবিউটার রয়েছে কোম্পানির, প্রায় 8 বছর ধরে ব্যবসা করছে। আরও সাটুই, শক্তিপুর এদিকেও কাউন্টার রয়েছে। এই কাউন্টারটা নতুন হলো আজকে।
বহরমপুরে এটাই ফার্স্ট।
বহরমপুরে এটা ফার্স্ট।